মুসলমানের ছেলেরা তাই বলে দিয়ে যায়, এ নবীর উম্মত উম্মতিরা, এখনো রাস্তা খোলা আছে, আসো আল্লাহর দিকে আসো। হুজুর বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা নবীদের ওয়ারিস। যেমন নবীদের কথাতে আমার আল্লাহ পাক বান্দাদের জান্নাত দিয়ে দেয়, আলেমদের কথাতেও আমার আল্লাহ বান্দাদের জান্নাত দেবে। আলেম কারা আমি আপনাদের এখানে পরিচয় দিয়ে দিলাম। আলেম হচ্ছে ওলিরা, আল্লাহর নেক বান্দারা, আল্লাহর ওলিরা। এখন ওলি যদি খুঁজে না পাও, যদি চেহারা দেখে আল্লাহর কথা না মনে পড়ে, যদি কাজ কাম দেখে আখিরাতের কথা না মনে পড়ে, যদি কথা শুনে দিনের হেকমত বুঝতে না পারো, এত ফিকির যদি না করতে পারো, সুজা সাপটা কথা, আল্লাহর ওলিদের রাস্তা ধরে নাও, মুজাদ্দিদ জামানের রাস্তা ধরে নাও, হযরতে শাহ জালালের রাস্তা ধরে নাও, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাস্তা ধরে নাও, হযরত আখি সিরাজি রাস্তা ধরে নাও, আল্লাহর ওলিদের রাস্তা ধরে নাও। আল্লাহর ওলিরা যেভাবে চলেছে তোমরাও সেভাবে চলো, আমার আল্লাহ তোমাদের দরজা বুলন্দ করে দেবে। এখানে যদি কেউ দর্জি বসে থাকে, আমি জুনায়েদ দর্জি নয়। এখানে যদি কেউ কুমার বসে থাকে, মাটির কাজ করে, কুমোর বসে থাকে, আমি কুমোর নয়। এখানে যদি কেউ কামার বসে থাকে, আমি কামার নয়। এ নবীর উম্মত উম্মতিরা, যে কামার, আমি যদি তাকে ইতাআত করি, তার রাস্তা অনুযায়ী চলি, আমিও কামার হয়ে যেতে পারবো। যদি কুমার থাকে, আমিও কুমার হয়ে যেতে পারবো। যদি দর্জি থাকে, আমি তো দর্জি নয়, তার ইতাআত করে করে সে যেভাবে কাপড় সেলাই করে, আমিও যদি সেভাবে চেষ্টা করি, 1 বছর 2 বছর 5 বছর 10 বছর পরে আমিও দর্জি হয়ে যেতে পারবো। এ নবীর উম্মত উম্মতিরা, ওই রকম দ্বারা আমরা যদি আমাদের চলাফেরা, উঠা বসা, আল্লাহ যাদের উপর রহমত করেছে, আল্লাহর ওলিদের রাস্তা ধরে নিয়ে ওলিদের রাস্তা অনুযায়ী চলাফেরা করি, আল্লাহর কসম আমার আল্লাহ দরজা খুলে রেখে দিয়েছে। ডান দিকের লোক এখনো হবে, সূরা ওয়াকিয়াতে আমার আল্লাহ বলে দিয়েছে, আল্লাহর কসম ওলিকে ফলো করলে আমার আল্লাহ তোমাদের ঘরে ওলি বানিয়ে দেবে। তবে খাজা হুজুর হবে না, বড় পীর সাহেব হবে না, দাদা হুজুর হবে না, কিন্তু আমার আল্লাহ পাক নায়েবে খাজা হুজুর করে দেবে। আমার আল্লাহ পাক নায়েবে গৌসুল আজম বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী বানিয়ে দেবে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা নিজেকে প্রশ্ন করি কি চাই আমরা, আমাদের উত্তর চলে আসবে। আমরা কবরের সওয়ালের জবাব দিতে চাই, আমরা কিয়ামতে পুলসিরাত পার হতে চাই, আমরা ডান হাতে আমলনামা পেতে চাই, আমরা আরশের ছায়া পেতে চাই, আমরা হুজুরের সাফায়াত পেতে চাই, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা জান্নাতে যেতে পারে, আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ বাসীরুম বিল ইবাদ, আমরা আল্লাহ পাকের দিদার পেতে চাই। এ নবীর উম্মত উম্মতিরা, এবার নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কি চাও। প্রশ্ন আসবে আমি জান্নাত চাই। মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ তোমাদের ঘরে নিয়ে।